জীবনটা কখন কিভাবে কার বদলে যাবে কেউ কিন্তু কখনো বলতে পারে না। তাই জীবনে প্রত্যেকটা লক্ষ্যে নিজের স্বপ্নকে অটুট রাখতে হবে এবং সেই স্বপ্ন অনুপাতে আমাদের হেঁটে যেতে হবে। একটা স্বপ্ন দেখা কিন্তু খুবই সহজ, কিন্তু স্বপ্নটাকে বাস্তবায়ন রূপ দেওয়া এতটাও সহজ নয়। এই জন্য প্রথমে স্বপ্ন দেখতে হবে। আর একটা কথা সবসময় মনে রাখবেন, সব স্বপ্ন কখনো ছোট দেখবেন না। যে স্বপ্নই দেখুন না কেন সবসময় বড় স্বপ্ন দেখবেন। আপনি যদি স্বপ্ন দেখেন দশে পৌঁছাবেন, আপনি কিন্তু পাঁচে ঠিকই পৌঁছাবেন। কিন্তু আপনি যদি স্বপ্ন দেখেন একশোতে পৌঁছাবেন, আপনি কমপক্ষে নাইনটি ফাইভ পারসেন্ট পর্যন্ত পৌঁছাতে পারবেন। এই জন্য স্বপ্ন কখনো ছোট দেখা উচিত নয়, বড় স্বপ্ন দেখবেন। অনেকেই বলতে পারেন এখন বড় স্বপ্ন দেখলে কি সেভাবে বাস্তবায়ন রূপ দেওয়া সম্ভব? সম্ভব নয়। সব কিছুই সম্ভব নয়, কিন্তু আবার সব কিছুই আমাদের মানুষদের দ্বারা সম্ভব। নিজেকে আগে স্বপ্নটা দেখতে হবে। আপনি যখন স্বপ্ন দেখবেন, আলটিমেটলি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কিন্তু স্বপ্নের রাস্তাটা ঠিকই খুলে দেবে। আপনি যদি কোনো একটা আশা করে থাকেন বা স্বপ্ন দেখে থাকেন, আমি এটা হব, এটা করব বা এইটাতে আমাকে সফলতা আনতেই হবে। স্বপ্ন কিন্তু আমরা কেমন দেখে থাকি দুই রকম, একটা ঘুমিয়ে স্বপ্ন, একটা জেগে স্বপ্ন। যে স্বপ্নটা আপনি জেগে দেখবেন সেই স্বপ্নটাকে আপনাকে কিন্তু রাতে ঘুমাতে দিবে না। আর যখন আপনাকে ঘুমাতে দিবে না তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্রেনের মধ্যে স্বপ্নের রাস্তা ঠিকই করে দেবে যে আপনি কিভাবে সেই উচ্চ শিখরে পৌঁছাতে পারবেন। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, যে কোনো কিছু কিন্তু খুব সহজে হাতের মুঠোয় আসে না। যাদের ভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালো করেছেন তারা হয়তো বা কোনো কিছু পরিশ্রম না করে অনেক কিছু পেয়ে যান, কিন্তু তাদের সাথে আমাদের সাথ খুললে হবে না। ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে আপনি আপনার পরিশ্রম দিয়ে যাবেন, একদিন আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আপনার হাতে সেই সাকসেস অবশ্যই দিয়ে যাবে। আমি কি কখনো ভেবেছিলাম বা আমরা কখনো ভেবেছিলাম যে এই বাড়িটা করব বা করতে পারবো? ইভেন বাড়ি করব এই প্ল্যানিংটাও কখনো করি নাই। কিন্তু কিভাবে কিভাবে স্বপ্ন মনের মধ্যে লালন করেছি, ডিসিশন নিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ঠিক আমাদের করে দিয়েছে। এরকম করে অনেক কাজ আছে, অনেক স্বপ্ন আছে যেটা আপনি মনের মধ্যে করেছেন বা আমি করেছি, সেটা মানুষকে কখনো না বলে যাকে বললে আপনার কাজে লাগবে তার সাথে শেয়ার করুন। তবে ধৈর্য ধরতে হবে প্রচুর পরিমাণে। কখনো কখনো মনে হবে এখান থেকেই গিভ আপ করে দেই, কিন্তু করলে কিন্তু আপনারই লস। শুধু ধৈর্য ধরে এগিয়ে যাবেন, দেখবেন অবশ্যই কোনো না কোনো দিন আপনার সাকসেস আসবেই। এবং আপনাকে যারা ধিক্কার দিয়েছে, যারা বাধা দিয়েছে, তারাই আপনার সাকসেস নিয়ে বাহবা দিবে, তারাই আবার সাকসেস নিয়ে কথা বলবে, আপনাকে সেই সম্মানটা কিন্তু তারাই দেবে। কিন্তু শুরুতে আপনাকে সবাই এতভাবে বলবে, এতভাবে বাধা দিবে যেটাতে আপনার মন ভেঙে যেতে পারে। কিন্তু সেই মন ভাঙা নিয়ে যদি আপনি বসে থাকেন তাহলে কিন্তু হেরে যাবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, নিজের স্বপ্নকে নিজে বাস্তবায়ন রূপ দিতে হবে, সেই পরিশ্রমটা আপনাকে নিজে করতে হবে, সাকসেসটা আপনার নিজেরই চলে আসবে। তো যাই হোক, অনেক গল্পই বলে দিলাম। পরিশেষে একটা কথাই বলতে চাই, নিজের প্রতিভাকে নিয়ে স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্ন অনুপাতে কাজ করে যান, ইনশাল্লাহ সাকসেস একদিন আসবে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।